তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সে যে দিতে পারে ধোকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু, তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।
ভাই, আমরা তো আসলে আকাবির ছাড়া ইসলামও পাইনি।
হ্যাঁ, আকাবির আকাবির স্যার islam পাইনি। আকাবির মানে কি?
হ্যাঁ, আমাদের শিক্ষক, আমাদের মুরব্বী।
আমাদের শিক্ষক। আকাবির মানে হচ্ছে আমাদের সেই সেই পরম্পরায় চলে আসছে, তাদের কথা আমি বলতে পারি?
তার মানে আপনি আকাবির বিরোধী না, এটাই স্পষ্ট প্রশ্ন।
প্রশ্নই ওঠে না ভাইয়া। আপনি যদি আমি আমি যদি আকাবিরদের বিরুদ্ধে কথা বলি, তাহলে আপনারা তো আমাকে নিয়ে ট্রল করছেন যে আকাবিরের এক ধরনের কথা মওদুদী নিয়ে আমি গান গাচ্ছি, আপনাদেরকে কে বলেছে তোমার পীর, কে বলেছে আকাবির, এটাও তো আপনারা দিয়েছেন, দিয়ে দেননি। আমি কিন্তু বিভিন্ন ট্রল দেখতেছি। সুতরাং বন্ধুরা, আমি কিন্তু শ্রদ্ধা করি সব আলেমদেরকে, সব শিক্ষকদেরকে, যারা যাদের কাছে কোরআন এবং হাদিস শেখা যায়।
ভাইয়া, দুই দিকটাই আমরা মনে হয় একটু ব্যালেন্স সবার করা উচিত। সেটা হচ্ছে যে যারা বিপক্ষে যাচ্ছে তারাও খুব বাজে শব্দ ব্যবহার করছে, এবং যারা আপনার এই গানটার পক্ষে কথা বলছে তারাও ওভার রিয়াক্ট করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা তো সবাইকে ভাই মনে করি, ভালোবাসি শুধু আল্লাহর জন্য। আল্লাহর জন্য সবাইকে ভালোবাসতে হয়। এই জন্য আমি ভালোবাসা থেকে আমি কয়েকটা হচ্ছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এই গানটা গানটা গাওয়ার প্রেক্ষাপট আমি আপনাদেরকে বলছি।
প্রথম কথা বলছি।
এই গানটা গাওয়ার প্রেক্ষাপট হচ্ছে খুব অল্প কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, এই দেশে কিছু ভণ্ড পীর সেজে কিছু বক্তা তারা স্টেজে পরম শ্রদ্ধেয় islamic স্কলার আহমদুল্লাহ সাহেবকে নিয়ে অনেক রকমের কুৎসিত মন্তব্য করেছিল। ঠিক তারপর এই গানটা লেখা হয়। গানটা লিখেছেন এবং সুর করেছেন আমাদের প্রিয় গীতিকার আতিকুল islam, তিনি প্রবাসে থাকেন। গানটা যখন আমি পেলাম তখন আমি গানটা গাইলাম এই জন্য যে গানের কথাগুলো খুব চমৎকার। গানের প্রথম যে কথাগুলো, সেই কথাগুলো শুনলেই আপনার খারাপ লাগতে পারে, কিন্তু গানের পুরো কথাগুলো শুনলে কিন্তু আপনার রিয়েল কথাগুলো আপনি পেয়ে যাবেন বলে আমি মনে করি। কারণ তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সেজে দিতে পারে ধোকা। তুমি নেতা অথবা পীর মাশায়েখ কিংবা যে যেই কথাই বলুক, তোমার দলিল দেখতে হবে কোরআন থেকে, তোমার দলিল দেখতে হবে হাদিস থেকে। এই কথাগুলো তো আমার না বন্ধু, কথাগুলো আল্লাহর এবং আমাদের রাসূলের। সুতরাং আমি আপনাদের মাঝে স্পষ্ট করে কথা বলছি যে আমার পুরো গানটা যারা শুনতে চান একটু দয়া করে শুনবেন, তারপরে মন্তব্য করবেন। এখানে পেশাব করিবেন না, এলো মূল কথা। করিলে পঞ্চাশ টাকা জরিমানা হবে, এটা হচ্ছে আমরা জেনে আসছি। কিন্তু যদি কেউ কমাটা যদি এখানে পেশাব করিবেন তারপরে কমাটা মেরে দেয়, তাহলে পুরোই উল্টা হয়ে যায়। সেজন্য আমি কোনো আমার এই কথাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমি একজন ইসলামের গুনাহগার একজন খাদেম হিসেবে, খিদমতকার হিসেবে সবাই আমাকে ব্যক্তিগতভাবে কোনো কথা বললে ব্যক্তিগত ফোন দিয়ে বলবেন, কিন্তু যারা এই যে ফেসবুকে, ইউটিউবে বা নিজেদেরকে জাহির করার জন্য যারা এগুলো করছেন, তারা কিন্তু একদিন পস্তাবেন। কারণ হচ্ছে আজকে মানুষকে আঘাত দিয়ে কষ্ট দিলে একদিন এই রেজাল্ট নিজের গায়ে ফিরে আসবে। অর্থাৎ আপনি কিন্তু এর পুরো দায়িত্ব নিচ্ছেন আপনার নিজেকে মানে খেসারতে অন্তর্ভুক্ত করার জন্য। আপনি কখনোই মনে রাখবেন পৃথিবীতে কেউ কারো না, আর পৃথিবীর সংক্ষিপ্ত একটা সফরের নাম। সুতরাং আপনারা যারা আমার চল্লিশ বছরের গানের কেরিয়ার, আমি প্রত্যেক মানে প্রতিনিয়তই আমি অলি আল্লাহ দিয়ে নিয়ে গান গাই, আমি আলেমদের নিয়ে গান করি, আমি প্রত্যেক মুফাসির মুফাসসির যারা আছেন বাংলাদেশের সবার সঙ্গে চলি। আমি কওমি আলিয়া এই বিভেদ দূর করার জন্য আমার অনেক গান আছে, কে কওমি কে আলিয়া বিভেদ করো ভাই, এই ধরনের অনেক গান আছে, আপনারা ইউটিউবে খোঁজ করলে পাবেন। তো আমার মূল কথা হচ্ছে যে কওমি আলিয়া বুঝি না, আমরা বুঝি muslim, আমরা ভাই ভাই, আমরা সবাই আল্লাহর রজ্জুকে, আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরতে চাই। যদি এই ধরাটা যদি হয়, কেউ একটু কম বুঝতে পারে, কেউ একটু বেশি বুঝতে পারে, এখানে অহমিকার কোনো বিষয় নাই। কিন্তু আমি যেটা আমার যে গানটা গেয়েছি এটা আমি বুঝে শুনে গিয়েছি। কারণ হচ্ছে যে গানের মধ্যে ভণ্ডদের কথা বলা, আর ওই সময়কার আমি আমি প্রেক্ষাপট বললাম আপনাদেরকে যে গানটা বের হলো কখন, যখন এই সমাজের নামি দামি বক্তাদের, নামি দামি স্কলারদের নিয়ে মানুষ কুৎসিত মানে চ্যালেঞ্জ করতেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোর্টে হাজিরা না দেয় কিংবা তার নামে মামলা ঠুকে দেওয়া, তার নামে তার লাইফকে কলঙ্ক করা, এটা কোনো একজন বিজ্ঞ, একজন মুফাসসির কিংবা একজন আলেমের দিন করতে পারে না, এটা জেনে শুনে করতে পারে না। সুতরাং ওই সময় গানটা লিখেছেন আমাদের আতিকুল ইসলাম ভাই। আর আমি ওই সময়ের প্রেক্ষাপটে এই যে যারা ভণ্ডদের আছে, আকাবির নামে যারা ভণ্ড, পীরের নামে যারা ভণ্ড, আমি তাদের কথাই বলেছি। আমি কখনোই ছোটবেলার সেই সেই মাদ্রাসায় গিয়ে যখন আলিফ বাতাসা শিখতাম, যে হুজুর আমি আমাকে শিখিয়েছিল প্রথম, তাকে আজও আমার স্মরণে আছে। আমি যদি কোরআন শিখতে যাই, সেখানে তো আমার উস্তাদের প্রয়োজন আছে, উস্তাদ না ছাড়া আমি তো কিছুই শিখতে পারবো না। একে তো বোকাও বোঝে বন্ধুরা। আমি আমার গানের মধ্যে এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কত গান আমি গিয়েছি। তো আপনারা ইউটিউবে নিজেদেরকে জাহির করার জন্য মানুষকে কলঙ্ক লেপন করবেন না। কারণ হচ্ছে যে আজকে শুনলাম অনেকে অনেক মন্তব্য করছে, আমি চাই যে আপনারা ফিরে আসুন। সুতরাং আপনি আমাকে আমার আপনি যদি আমি আমি যদি আকাবিরদের বিরুদ্ধে কথা বলি, তাহলে আপনারা তো আমাকে নিয়ে ট্রল করছেন যে আকাবিরের এক ধরনের কথা মওদুদী নিয়ে আমি গান গাচ্ছি, আপনাদেরকে কে বলেছে তোমার পীর, কে বলেছে আকাবির, এটাও তো আপনারা দিয়েছেন, দিয়ে দেননি। আমি কিন্তু বিভিন্ন ট্রল দেখতেছি। সুতরাং বন্ধুরা, আমি কিন্তু শ্রদ্ধা করি সব আলেমদেরকে, সব শিক্ষকদেরকে, যারা যাদের কাছে কোরআন এবং হাদিস শেখা যায়।
যাদের কাছে আল্লাহর পথকে বোঝা যায়, আমি তাদের সঙ্গে মিশি, আপনারা প্রতিনিয়ত দেখবেন তাদের সঙ্গে বুক মিলিয়ে চলি। সুতরাং আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা কেউ এই বিষয় নিয়ে মতভেদ তৈরি করবেন না।
তার মানে ভাইয়া আমাদের বিষয়টা যেটা আপনি স্পষ্ট করতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার এই গানটি মূলত ভণ্ড পীর নামে, এবং যারা শুধুমাত্র কোরআন হাদিস বাদ দিয়ে শুধুমাত্র কিচ্ছা কাহিনী বলে তাদের কথা বলে
এক্স্যাক্টলি। এবং আপনি দেখেন ইলিয়াস ভাই, বহুত মানুষ মানে আমাদের এই সমাজে অনেক, যদি আকাবিররা ভণ্ড না হতো, অনেক আকাবির, আবার পীররা কথিত, আমি সে কথিত কথা বলছি, সব আকাবির না, আল্লাহু আকবার।
না, কথিত আকাবির। অবশ্যই যারা ভণ্ড তারা কখনো আমাদের আকাবির হতেই পারে না।
আকাবির তো আকাবির হতে মানে সেটা ভণ্ড আকাবির, ভণ্ড পীর, আমি তাদের কথা বলছি।
হ্যাঁ, কথিত, হ্যাঁ।
এই এরা যদি ভণ্ড না হতো সমাজে এত islam কিন্তু এত ডিভাইড হতো না। আপনি দেখেন, আপনি আমাদেরকে গালি শুনতে হয়, হ্যাঁ মিয়া তুমি কোন ইসলামের কথা বলো, আমি কোন ইসলামে যাবো, অমুক দল ওই কথা বলে, অমুক দল সেই কথা বলে, অমুক পীর এই কথা বলে, তমুক পীর এই কথা বলে। সুতরাং
মানে এই পয়েন্টে আপনি বলেছেন যে কোরআন হাদিস যা বলে সেটাই আমাদের মানতে।
এটা মানতে হবে, এটা মানলে কিন্তু আকাবির বোঝা যাবে।
মূলত ভাই আমরা তো আসলে আকাবির ছাড়া ইসলামও পাইনি।
হ্যাঁ, আকাবির আকাবির স্যার islam পাইনি। আকাবির মানে কি?
হ্যাঁ, আমাদের শিক্ষক, আমাদের মুরব্বী।
আমাদের শিক্ষক। আকাবির মানে হচ্ছে আমাদের সেই সেই পরম্পরায় চলে আসছে, তাদের কথা আমি বলতে পারি?
তার মানে আপনি আকাবির বিরোধী না, এটাই স্পষ্ট প্রশ্ন আর।
প্রশ্নই ওঠে না ভাইয়া, প্রশ্ন ওঠে না। আপনার মাধ্যমে আমি ক্লিয়ার করছি আবারও, আপনি অনেক জনপ্রিয় মানুষ, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি আমার কথাগুলোকে যেভাবে কথা বললাম ঠিক সেইভাবে আপনি ই দিবেন। কারণ আমি আমার কাছে এখন সেই গানের দুই লাইন বুঝেই লাফালাফি শুরু করে দিল। আমি দেখেছি যে যারা আমার গান কিনে, যারা হক্কানি যারা ই দিছে, ব্যাখ্যা করেছে, তারা বলেছে মশিউরের গানটা চারবার পাঁচবার শুনেছি, তারপর আমি মশিউরের পক্ষে কথা বলছি। মশিউরের পক্ষে না, এটা কোরআনের রিয়েল কথাগুলো তারা বলছে। আপনি দেখেন আমার বিপক্ষে যারা বলছে তারা দুই তিন লাইন নিয়ে আসে, আর যারা যারা পুরো গান শুনেছে তারা কিন্তু ঠিকই বলেছে, মশিউর ভাই তো এই কথাও বলেছে যে তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সেজে দিতে পারে ধোকা। তাই আমির যাচাই করতে হবে কোরআন এবং হাদিসকে জানার মাধ্যমে। এখন কোরআন হাদিস জানতে হলে তো আকাবিরের প্রয়োজন আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নাহলে তো আমরা আমরা পেতাম না।
তো সেই জন্য পেতাম না। এই জন্য ভাই আমরা ভাই সবাই কিন্তু এটা নিয়ে বাণিজ্য না করি, আর সবাই কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত না ছড়াই। আপনারা যারা এই যে যেগুলো ট্রল করছেন, এটা আমি অনেকে মনে করি যে তারা যেই হার্ট করে কথা বলবেন না, তারা হয়তো মানে বলতেছেন সমতার, হ্যাঁ এমন কিছু বলতে বলবেন না যে পরবর্তী লজ্জা পেতে।
সমতার ভিত্তিতে কথা বলতে পারে।
এই যে কয়েকজন কমই আমার কাছে মাপ চাচ্ছে যারা আমাকে নিয়ে ট্রল করেছিল, এখন তারা আমাকে আমি দেখাইতে পারবো আমি ফেসবুকে
এখানে ভাইয়া দুই দিকটাই আমরা মনে হয় একটু ব্যালেন্স সবার করা উচিত। সেটা হচ্ছে যে যারা বিপক্ষে যাচ্ছে তারাও খুব বাজে শব্দ ব্যবহার করছে, এবং যারা আপনার এই গানটার পক্ষে কথা বলছে তারাও ওভার রিয়াক্ট করছে। এই দুইটা জিনিস যদি সবাই ব্যালেন্স করতে পারে আমার মনে হয় ভালো হয়।
ওভার রিয়েক্ট কর। প্রথম কথা হচ্ছে আমি তো কাউকে শিখাই দিইনি, আমি আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আমি আমি একটা আদর্শ, আমি কিন্তু একটা দলের সঙ্গে একটা দলের সম্পৃক্ত মানে সাপোর্টার, আমি কিন্তু একজন সাপোর্টার।
না না, আপনি শিখিয়ে দেননি। হ্যাঁ, সম্পৃক্ত। হ্যাঁ,
আমি কিন্তু এই যে আমার ব্যাপারে কিন্তু অনেকে মনে করে যে জামাত ইসলামী করি এই করি, আসলে আমি ভেঙেই বলছি, আমি জামাত ইসলামীতে একজন নগণ্য কর্মী, তাও মনে হয় সমর্থকের পর্যায়ে। তো সমর্থকের পর্যায়ে থাকলে তো জামাতের অ্যাকচুয়ালি তারা কোনো মানদণ্ডে আমাকে রাখে নাই, কিন্তু আমার গানগুলো দিনের পক্ষে সমস্ত উম্মার জন্য আমার চেষ্টা। এখন আমি আমি কিন্তু ভাই পরিষ্কার করে বলছি যে আমাদের এই গানগুলো কিন্তু কেউ আমাকে শিখাই দেয় না যে গানটা আপনি গান গাইলে পরে এই হবে সে হবে। তো যারা আমাদেরকে বিভিন্নভাবে ট্রল করছেন, তারা মনে রাখবেন যে একটা বৃহত্তর ঐক্যকে নষ্ট যেন না হয়। আমরা কিন্তু আমরা চরমোনাই ভাইদেরকেও শ্রদ্ধা করি, শর্ষিনাকেও শ্রদ্ধা করি, এবং আল্লামা সাইদি কিন্তু এখানে লেখাপড়া করি, কিন্তু তাদের তারা কিন্তু এগিয়ে আসছে
মানে ভাইয়া islam নিয়ে যারা ভালো কাজ করে আমরা সবাইকে সাপোর্ট করি, এবং সর্বশেষ আপনার সাথে যে কথাটা শেয়ার,
সবাইকে। তবে হ্যাঁ, আমি আমি আবারও বলছি, যারা ভণ্ড সাপোর্ট কখনই করি না।
তাদেরকে আমরা সাপোর্ট করি না। না, আমরা বলছি ভালো কাজ যারা করে, কোরআন হাদিস অনুযায়ী যারা করে।
ভালো কাজ করে, হ্যাঁ আপনাকে আমি একটা আমার গানের উদাহরণ দিই। একটা গান যদি আইয়ুব বাচ্চু, একটা আইয়ুব বাচ্চু একটা ভালো গান গায়, সে গানটা মায়ের গান হয়, আমি কি সে গানটা গাইতে পারি না?
হ্যাঁ হ্যাঁ,
আইয়ুব বাচ্চু যদি শিরক মুক্ত গান গায়, আমি কি সে গান গাইতে পারবো না? অবশ্যই music ছাড়া গান আমি গাই। আমি মানে অনেক গান আছে আমাদের বাইরেও কিন্তু অনেক ভালো ভালো গান আছে। এখন আপনি সব গানকে কি মানে খারাপভাবে চিন্তা করবেন না? যেখানে শিরক আছে, যেখানে বেদাতি আছে, সে গান আপনি অশ্লীলতা আছে, সেটা আপনি পরিহার করে শালীনতা শালীনতার মধ্যে যে গানগুলো আছে সেগুলো গাওয়াটাও কিন্তু অবশ্যই সওয়াব এবং ইবাদত।
অশ্লীলতা islamic সংস্কৃতি। ভাই আমরা আসলে মূলত যেটা বোঝাতে চাচ্ছি islamic সঙ্গীতের মাধ্যমে এবং সংস্কৃতির মাধ্যমে আমরা যারা কাজ করছি সেটা হচ্ছে যে আমরা এর মাধ্যমে যেভাবে সুস্থ সংস্কৃতি প্রচার করতে চাই, সেই সাথে আমাদের ঐক্যের বন্ধনটাও দৃঢ় করতে চাই, এবং আমাদের যেন কোনোভাবেই যেন আমাদের এই যে একটা সুস্থ ধারা এবং ঐক্যের একটা ব্যাপার আছে, আমরা সাংস্কৃতিক দিক দিয়ে কিন্তু সবাই মোটামুটি কাছাকাছি, মানে আমাদের মধ্যে কোনো ফাটল সৃষ্টি না হয়, মানুষ ভুল না বুঝে।
ইলিয়াস ভাই, আমি আপনাকে স্পষ্ট, হ্যাঁ ভালো সৃষ্টি করার জন্য শয়তান তৎপর, শয়তান তৎপর, শয়তান তৎপর কারণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, সবসময় লেগে থাকবে।
তো আমার স্পষ্ট কথা হচ্ছে যে আমাদের গানের মধ্যে কোনো বিভ্রান্তি আমরা কেউ কখনো করবো না। যদি আমরা কেউ কাউকে ভুল বুঝি আমরা ফোন করব, কিন্তু আপনারা যা করতেছেন তাহলে কি মানে নিজেদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটা ভাইরাল করা দরকার, এখন এটা নিয়ে লাগাও লাগাও মফিজ, তো এই ধরনের তো আসলে ঠিক না।
সর্বশেষ ওই গানের প্রথম অন্তরা একটু শুনতো
প্রথম অন্তরা, আমি তাহলে অন্তরা যাবো মুখে যাব।
দেন।
তোমার নেতা তোমার শায়েখ আসলে দলিল না, শয়তানও যে অলি সে যে দিতে পারে ধোকা। তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সে যে দিতে পারে ধোকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু, তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।